চাষি ভাই, আবাদে লাভ হয় না, নাকি লাভজনক আবাদ আমরা খুঁজে পাই না? আসুন আমরা এই ব্যাপারে একটু কথা বলি। আপনারা যদি টার্গেট রাখেন যে আমাকে অধিক লাভবান চাষাবাদ করতে হবে, তাহলে আপনার দ্বারাই কিন্তু সবকিছুই সম্ভব। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চাষি ভাই, আপনার যদি 1 একর জমি থাকে, অবশ্যই আপনি আপনার গবেষণার জন্য অন্তত 5 থেকে 10 শতক জমি ব্যবহার করুন। যদি আপনি লাভবান হতে চান, তাহলে আপনাকে দূরদর্শী হতে হবে। অর্থাৎ হচ্ছে আগামী মৌসুমে কোন জিনিসটার দাম বেশি যাইতে পারে এবং কখন বেশি পাবেন, সেই ব্যাপারে অবশ্যই অ্যানালাইসিস রিপোর্ট থাকতে হবে। এর জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে বাজারের কোন মৌসুমে কোন জিনিসটার দাম ভালো যায় অবশ্যই কিন্তু নোট করতে হবে। দেখুন চাষি ভাই, অসময়ে কিন্তু তরমুজের দাম অনেক ভালো যায় এবং বাজারে দেখেন বিভিন্ন কোম্পানি ছোট সাইজের কালো তরমুজ পাওয়া যায়, যা সারা বছরে কিন্তু চাষ করা যায়। আপনি যে 5 থেকে 10% জমি আপনার গবেষণার জন্য রাখছেন, সেই জমিতে যদি আপনি তরমুজ চাষাবাদ করতে পারেন, দেখবেন অল্প একটু জায়গার মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণ লাভবান হওয়ার একটা সুযোগ রয়েছে। তো চাষি ভাই, শুধু তরমুজে নয়, বিভিন্ন প্রকার দেশি বা বিদেশি ফল বা সবজি দিয়ে কিন্তু আপনি আপনার এই গবেষণাটা শুরু করতে পারেন। এতে করে ব্যাপক লাভ হওয়ার একটা সুযোগ আছে। চাষি ভাই, এখানে কম পরিমাণে ঝুঁকি আপনি কেন নেবেন? হয় এখান থেকে শিখবেন, না হলে কিন্তু লাভ করবেন। এই কারণে আপনি সর্বোচ্চ 5 থেকে 10% ঝুঁকি নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন।